চাই। আপনি আমরা দেখলাম যেমনটি যে আসলে এখানে দেওবন্দপন্থীদের সাথে জামাতের একটা আলোচনার বিষয় আসছে, যেখানে খেলাফত এই আট দলীয় যে ঐক্য, ইসলামী ঐক্যের কথা বলা হয়েছিল, সেখানে খেলাফত মজলিস শেষ পর্যন্ত তাদের সাথে মাঠে নামেনি আন্দোলনে, পিআর বা অন্যান্য যে যে কোনো আন্দোলনে মাঠে নামেনি। এবং বলা হচ্ছে যে আসলে এই যে দেশকে অস্থিতিশীল করার জন্য ভারতের সাথে এক ধরনের নেগোসিয়েশন, আমেরিকার সাথে এক ধরনের নেগোসিয়েশন, এগুলো কিন্তু বলা হচ্ছে যে নির্বাচন প্রলম্বিত করা, যেটি টিপু ভাই বললেন, যে সব মিলিয়ে আসলে রাষ্ট্রীয়, আপনি যেমনটা বললেন যে গণতন্ত্র এবং সুশাসন যেমন ব্যাহত হয়েছে, ঠিক তেমনি ভবিষ্যৎ বাংলাদেশ সেটি ব্যাহত হওয়ার একটি আশঙ্কা সাধারণ মানুষের মধ্যে তৈরি হয়েছে। প্রতিনিয়ত নিরাপত্তাহীনতার মধ্য দিয়ে যেতে হচ্ছে সাধারণ মানুষকে। সেই জায়গায় আসলে কেন এই ইন্টারিম গভর্নমেন্ট দায়িত্ব নিচ্ছে না?
ইন্টারিম গভর্নমেন্ট তো আসলে একটা অনির্বাচিত সরকার, আপনার তাদের ম্যান্ডেটটা ছিল আপনার জুলাই বিপ্লব।
না, কিন্তু এটা জনগণের অভিমতের সরকার তো, অনির্বাচিত তো বলা বলতে পারছি না আমরা সেটাকে।
জুলাই জুলাই অবশ্যই অনির্বাচিত সরকার, এটা জুলাই বিপ্লবের মাধ্যমে এক ধরনের ম্যান্ডেট নিয়ে তারা ক্ষমতায় আসছেন। কিন্তু আসার পরে আপনার এই যে ত্রিদ্বিধা বিভক্ত যে আপনার একটা অবস্থা, উপদেষ্টা পরিষদের মধ্যে বিভক্তি আছে, রাজনৈতিক দলগুলোর মধ্যে ভেদাভেদ রয়েছে। এবং আপনি একটা জিনিস খেয়াল করেন যে যদি নির্বাচন প্রলম্বিত হয় তাহলে এর বেনিফিশিয়ারি কারা হবে আর কি। এবং আপনি যে কথাটি বললেন যে ভারত বা আমেরিকা, যাদের জনগণের উপর ভরসা নেই, তারাই কিন্তু আপনার একটা ভিন্ন শক্তির উপর ভর করে আপনার ক্ষমতায় আসতে চাইবে, এটাই স্বাভাবিক। কিন্তু এখন যেটা আপনার আশার বিষয় হচ্ছে যে এই জুলাই বিপ্লবের মাধ্যমে যে জিনিসটা অর্জিত হয়েছে, যেমন ধরেন আগে হাসিনার যে ফ্যাসিস্ট গভর্নমেন্ট ছিল, তারা সিভিল অ্যাডমিনিস্ট্রেশন বলেন, পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন বলেন, জুডিশিয়ারি বলেন, এর উপর ভর করে জনগণের উপর চেপে বসেছিল। কিন্তু এখন কিন্তু এরকম ঢালাও টিকিট নাই। আপনি চাইলেই একটা মানে ইন্ডিয়ান একটা এজেন্ডা বা আমেরিকান একটা এজেন্ডা সরাসরি বাস্তবায়ন করে ফেলবেন, এটা কিন্তু ডিফিকাল্ট, আনচ্যালেঞ্জড। আনচ্যালেঞ্জ এই কারণে চ্যালেঞ্জ করতে পারবেন করতে পারবেন না এই কারণে যে আপনার ওই ব্যাকআপটা নাই। আপনার ব্যাকআপ কিন্তু একমাত্র জনগণ। জনগণ যদি আপনাকে সাপোর্ট করে তাহলে আপনি ওই এজেন্ডা বাস্তবায়ন করতে পারবেন। জনগণের সাপোর্ট ছাড়া আপনি পারবেন না, কারণ আপনার সিভিল অ্যাডমিনিস্ট্রেশন বা পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন বা জুডিশিয়ারি ওই আগের মতো করে আপনার একেবারে অন্ধভাবে কাউকে ব্যাকআপ দিতে পারবে না। তো
কিন্তু জনগণ কি সাপোর্ট দিচ্ছে আদৌ? আমরা এনসিপির নেতাদের মুখে বলতে শুনেছি যে উপদেষ্টারা সেফ এক্সিটের কথা বলছে, মানে এই বিষয়টি চলে আসছে যখন, তাহলে কি জনগণের সাপোর্ট এখনো রয়েছে আপনার মনে হয়?
সেফ এক্সিটের প্রশ্ন আসে কেন? আসে এই কারণেই যে আপনার ধরেন ফর এক্সাম্পল আমরা দেখেছি যে আপনার কোনো উপদেষ্টার আপনার পিএস দুর্নীতির কারণে তার পদ ছাড়তে হয়েছে, বা বিভিন্ন জায়গায় আপনার কিন্তু দুর্নীতির প্রশ্ন এসেছে। এবং ভবিষ্যতের যারা গণতান্ত্রিক সরকার হবে, সেটা যদি এনসিপিও হয়, এইগুলো কিন্তু আপনার বিচারের আওতায় আসার সম্ভাবনা আছে। কারণ আপনার শুধু ফ্যাসিস্ট সরকারের দুর্নীতি দুর্নীতি না, এই অন্তর্বর্তীকালীন সরকারও যদি কেউ দুর্নীতি করে, বা এই যেটা লিয়ন ভাই বলতে চাচ্ছেন যে আপনার বিভিন্ন জায়গার চাঁদাবাজি, চাঁদাবাজি আমরা ছাত্র জীবনে এরকম দেখছি যে আপনার একটা ছাত্র সংগঠন অন্য একটি ছাত্র সংগঠনের উপর হামলা করলো, হামলা করে তার বাবা তারা মিছিল দিল যে শিক্ষা সন্ত্রাস একসাথে চলে না।
চলে না, রাইট।
কথা বুঝতে পারছেন? আপনার দেখা গেছে যে যারা চাঁদাবাজি করছে তারাই আপনার চাঁদাবাজির অভিযোগ করতেছে। এবং আমি অবশ্যই মনে করি যে এটার দায়িত্ব অন্তর্বর্তীকালীন সরকারের, কেন যে কোনো ফৌজদারি অপরাধ, সেটা বিএনপি হোক, সেটা এনসিপি হোক, সেটা জামাত ইসলামী হোক, বা কোনো সাধারণ জনগণ হোক, এটা কিন্তু কোনো দলীয় পরিচয় না বা কোনো ন্যাশনাল পরিচয় না, এটা হচ্ছে ফৌজদারি অপরাধ। এইটার আইনানুগ ব্যবস্থা গ্রহণের দায়িত্ব সরকারের, এবং সরকার সেটা ব্যর্থ হয়েছে এবং এইটাকে পুঁজি করে কোনো কোনো রাজনৈতিক দল আপনার সুবিধা নেওয়ার চেষ্টা করছে। আর জনগণ তো আপনি যেটা বললেন যে নিরাপত্তাহীনতার মধ্যে আছে, জনগণের মধ্যে বেকারত্ব আজকে চরম পর্যায়ে, আজকে ব্যাংকগুলো যে আপনার হাসিনা সরকার যে খালি করে রেখে গেছিল সেগুলো কিন্তু আমরা এখন পর্যন্ত ফিল আপ করতে পারিনি। আপনার কয়টা খেলাপি আপনার ঋণ খেলাপির বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে, দেখা গেছে যে ঋণ খেলাপিদের পাহারাদার নিযুক্ত হয়েছে বিভিন্ন রাজনৈতিক দলের সদস্যরা, এবং এটা শুধু একটি রাজনৈতিক দল না, আপনার আমি মানে বলতে পারি যে আপনার মানে বেশ অনেক রাজনৈতিক দলের সদস্যরা
পাহারাদার নিযুক্ত হয়েছে। মানে এটা কি আসলে যোগ সাজসে করছে তারা, নাকি আলাদা আলাদা করে রাজনৈতিক দলগুলো পাহারা দিচ্ছে?
না যে আলাদা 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 করে করছেন, কোনো কোনো জায়গায় যোগসাজশ থাকলেও থাকতে পারে, বাট সেটা আমি ওইভাবে দেখতে পাইনি, কিন্তু আলাদা আলাদা যেভাবে যে করছেন সেটা ক্লিয়ার, যে যে ব্যাংক দখল করতে পারতেছে সেটা করতেছে।
আমরা এটা এখনো বলতে পারছি না। আপনি যেমন বললেন যে এই সরকার যখন চলে যাবে তখন আবারও তাদেরকে আইনের আওতায় আনা হবে, এরকম একটি কথা আপনি বলেছেন। যেমন ফ্যাসিবাদ পালিয়ে যাওয়ার পর তাদের দোসরদের ধরা হচ্ছে, এখন কেন, এখনো কেন আপনি বলছেন যে ইন্টারিম গভর্নমেন্ট যখন চলে যাবে তখন তাদেরকে ধরা হবে, এরকম একটি কথা আপনি
আমি এই কথা আমি বলেছি যে যদি কোনো ফৌজদারি অপরাধ হয়ে থাকে, আপনার এটা তো হয়েছে, ফৌজদারি অপরাধের তো অভিযোগ আছে, আপনার একজন উপদেষ্টা, হ্যাঁ একজন উপদেষ্টার একজন উপদেষ্টার আপনার এপিএস এই এই অভিযোগে সে পদচ্যুত হয়েছেন বা পদত্যাগ করেছেন আপনার,
অর্থ অর্থ পাচার কিংবা এই যে সরকারি এপিএস কি একা পারে এতগুলো টাকা তসরুপ করতে? এপিএস এর একার পক্ষে সম্ভব কিনা
এখন সেটা তো আরেকটা আলোচনা। যদি এক অর্থে উত্তর দিয়ে অবশ্যই পারে, অবশ্যই পারেন, কারণ আপনার এটা তো আপনার একটা সিন্ডিকেট, একটা না উপদেষ্টার নলেজ ছাড়া সেই কথা, সেই দায়িত্ব আমি কেন নিতে যাব?
উপদেষ্টার নলেজ ছাড়াই?
আমি বরঞ্চ বলতে পারি যে উপদেষ্টা জানুক বা না জানুক, he have got the responsibilities because he is the chief of of the of the department.
right, দায় দায় তার উপর বর্তায়, সেটা বলতে চাচ্ছেন তাহলে কি আমরা ধরে নেব যে বাংলাদেশে যে এখন যে বাকি সময়টা রয়েছে নির্বাচনের, ফেব্রুয়ারিতে আমরা শুনছি যে নির্বাচন হবে, এই নির্বাচন পর্যন্ত দেশে আর আর কোনো ধরনের অস্থিরতা বা কোনো ধরনের সাধারণ মানুষের প্রত্যাশার ব্যত্যয় ঘটবে না, এটা বলতে পারি কিনা আমরা?
কথা বুঝতে পারছেন? অবশ্যই। হ্যাঁ, জি, কিভাবে বলবেন? এটা তো বলার কোনো প্রশ্নই আসে না। বরঞ্চ জনগণকে খুব সতর্ক থাকতে হবে যে এই নির্বাচনকে পদে পদে বাধাগ্রস্ত করার জন্য যারা নির্বাচন না হলে সুবিধা পাবে আর কি। যেমন ধরুন অনেকে আছে না যে এখন আপনার সরকারে না থেকেও সরকারের সুযোগ সুবিধা ভোগ করেন, বিভিন্ন পদে তাদের লোক রয়েছে, এরকম যা মানে যারা সুবিধাভোগী শ্রেণী, আমি বলবো যে উচ্ছিষ্টভোগী, তারা আপনার কিন্তু নির্বাচনকে বাধাগ্রস্ত করার চেষ্টা করবে। যতদিন আপনার নির্বাচন না হবে ততদিন তারা ক্ষমতার স্বাদ পেতে থাকবে।
ততদিন তার স্বাদ পেতে থাকবে।
সেই জন্য আপনার এই যে যেসব বিষয়গুলো আমরা পরশুদিন দেখলাম যে আপনার এয়ারপোর্টের মতো সেন্সিটিভ জায়গায় আগুন লেগেছে, ইপিজেডে আগুন লেগেছে, এরকম বিভিন্ন ধরনের আপনার দেখা যাবে যে নন ইস্যুকে ইস্যু বানানো হচ্ছে। আমি তো আলোচনার শুরুতেই বললাম যে আপনার একটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের জন্য যে ধরনের আপনার মানে কর্মসূচি বা যে ধরনের সংস্কার করা দরকার ছিল সেগুলো বাদ দিয়ে আপনার মনে করেন যে আজকে না হ্যাঁ নারী নীতিকে নিয়ে আসা হয়েছে, সেটা নিয়ে আন্দোলন হয়েছে, এবং অনেকগুলো আছে আপনার ফান্ডামেন্টাল ইস্যু।
লেস ইম্পর্টেন্ট যেগুলো সেগুলোকে নিয়ে
ফর এক্সাম্পল আজকে কেয়ারটেকার গভর্নমেন্টের প্রধান উনি ফেসবুকের স্ট্যাটাস দেখলাম যে আপনার আড়াই পার্সেন্ট বাড়ি ভাড়া আর কি সাড়ে সাত পার্সেন্ট বাড়ানো হয়েছে, অ্যাটলিস্ট কিছুটা বেড়েছে।
সাড়ে সাত পার্সেন্ট
আপনার এটা কিন্তু মানে আপনার খুবই দুর্ভাগ্যজনক যে।
নভেম্বরের মধ্যে সেটি। হ্যাঁ, এই আলোচনা আমরা এই আলোচনা আমরা নিশ্চয়ই আসবো এরপরে, যেহেতু বর্তমান বাংলাদেশে আমাদের আজকের আলোচনা রয়েছে।